হ্যালো, আসসালামু আলাইকুম। দেশের জনগণ সবাই আমার উপর রিসার্চ করা শেষ হলে পারে জনগণরে বলতেছি, Bangladesh আর্মিরে বলতেছি, Bangladesh প্রশাসনে বলতেছি, Bangladesh গভর্নমেন্টরে বলতেছি। এবার আমি কে আমি বলি, আমি Bangladesh এর জনগণ, আমি Bangladesh এর সিটিজেন, আমি Bangladesh এর নাগরিক, আমি Bangladesh এর সরকার। যেটা সরকার আমার টাকায় চলে, আমি সরকার, আমি Bangladesh এর সরকারি কর্ম কর্মকর্তা, কর্মজীবী। যেহেতু আমার টাকায় চলে, আমার টাকায় আমি চলি, ঠিক আছে? আপনারা কেউ আমার সাথে রিসার্চ করেননি কোনো, আমি সবার সাথে কথা বলার যোগাযোগ করার চেষ্টা করেছি, আপনারা কেউ যোগাযোগ করেনিও নি এবং কেউ আমার দাম দেননি। আপনাকে থানার লোক আমার অলরেডি যোগাযোগ করে দেখেন, আমরা মিষ্টি খাওয়ার জন্য দিছি দুই হাজার, এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার, এরকম করে পঞ্চাশ হাজার টাকার উপর থানায় দিছি। এটা মনে করেন কি, তারপরে ওই যে নাস্তা কিনে দিছি, খাবার কিনে দিছি, তাহলে আমি থানার টাকা খাইনি। সে তো সব জায়গায় সেটা আমি আমার নিজেকে। আপনারা হয়তো আমার সাথে কাজ করবেন, আমার কাজ শিখেই দেবেন, আর না হলে পরে আমি যে কোনো সময় আমার কিছু হুজুর ভাইটাই আছে, ঠিক আছে, আমার অনেক ভাই ব্রাদার আছে, অনেক লোকজন আছে দেশ বিদেশে ইন্টারন্যাশনালি, আমরা রেট ফেলবো। আমার আমরা আমাদের কাছে কার্ড বানাইনি বানে আমি, এবং আমাদের যে কার্ডটা থাকবে আমরা যে কোনো জায়গায় সময় যে কোনো আর্মি আর্মি প্রধানকে সার্চ দিতে পারবো। ইনভেস্টিগেশন করে আর্মি প্রধানের কী কী ভুল আছে না আছে সার্চ বার করেই আর ডাইরেক্ট সার্চ, আমাকে কেউ কিছু বলতে পারবে না। কথা কি বুঝেছেন? আমাদের টিম আমি চালাবো, আমাদের টিম আমি Bangladesh এর পুলিশ প্রধান বিলজিম, আমার মনে হয়েছে বিলজিম ভুল করেছে, বিলজিমের বাইরে দেশে তো কীভাবে ধরে নিয়ে আসতে হয় না নিয়ে আসতে হয় এটা আমরা ধরে নিয়ে আসবো, এটা আমাদের দায়িত্ব। শেখ হাসিনা Bangladesh এর টাকা পোলা নিয়ে পলাইছে, যেটা কেউ কিছু করতে পারবে না, Bangladesh এর সব কিছু করাপ্টেড, তাহলে এটা আমাদেরকে এই পাওয়ার দিতে হবে, আমরা সব জায়গাতে ধরে নিয়ে আসবো। এবং আমার পিছনে আপনার পুলিশ লাগেন, আর্মি লাগবেন, র্যাব লাগবেন, সঠিক তথ্য সামনাসামনি আমারে আপনারা ডাইরেক্ট গুলি করেও মেরে ফেলতে পারবেন না। তো ডাইরেক্ট you, আমি যদি কোনো কিছু ভুল করেছি নিয়ে আসবেন, মিডিয়ার সামনে বসবেন, কথা হবে, ডাইরেক্ট জেলাতে তো ঢুকাতে পারবেন না, ডাইরেক্ট জেলাতে তো ঢুকাতে পারবেন না। আমি যে কোনো সময় যে কোনো এমপির বাড়ি রেড ফেলবো, আপনারা যদি আমাকে কাজ শিখিয়ে দেবেন না, আপনাকে সাথে কাজ করতে চাইছি আমি এতদিন, এই আজ চার বছর ধরে আওয়ামী লীগের আমলেতে আরম্ভ করে আওয়ামী লীগের সাথে মারামারি করে গ্যাঞ্জাম করে এই এই যে ঝামেলা করে এই যে পুলিশের সাথে ইয়ে ঠিক করে আমি এখনও আমি Mohammed Oliullah এই জায়গা এখনও একটা কেস না খেয়ে এখনও আমি আল্লাহ আল্লাহ করে আপনাদের সাথে সবার সাথে কাজ করতে চাই। আপনারা যদি কাজ করতে না চান, Bangladesh এর Bangladesh এর স্বার্থে যদি Bangladesh এর সরকার না আসে তাহলে আমি সরকার, আমি Bangladesh এর স্বার্থে আসবো। আমি যে কোনো পুলিশের বাড়ি, যে কোনো র্যাবের বাড়ি, যে কোনো আর্মির বাড়ি, যে কোনো আর্মির বাড়ি, যে কোনো পুলিশ Bangladesh প্রধানের বাড়ি, ডক্টর ইউনূসের বাড়ি, সে যেহেতু Bangladesh এর স্বার্থে লাগিছে, সে যদি ভালো কাজই করে থাকে, আমি তার বাড়িও রেড ফেলতে পারবো।
আমার মনে চাইছে আমি রেড ফেলেছি, আমি যে সময় যাবো সেটা পাঁচ সাতটা ক্যামেরা যাবে আমার সাথে, আমাকে লাইসেন্স, আমরা পিস্তলের লাইসেন্স দেবো, আমরা পিস্তল রাখবো আমাদের সাথে, ঠিক আছে। আমরা বলতেছি না আমরা টেরোরিস্ট, আমরা জঙ্গিবাদ, আমরা দেশ দেশকে সুশীল করতে চাই, দেশকে ভালো করতে চাই, ঠিক আছে, ভালো রাখতে চাই। আমরা বাইরের এডুকেশন নিয়ে আইছি, বাইরের লোক আমাদের এগেনস্টে ব্যবহার করে, আমরা আর আমেরিকার আইন চলবো না, আমরা আর ব্রিটিশ আইন কারণে চলবো না, চলবো না। আমাদের আইন কারণ, আমি কার রাজনীতি করি? আমি আওয়ামী লীগের রাজনীতি করি না, আমি বিএনপির রাজনীতি করি না, আমি কার রাজনীতি করি? আমি আল্লাহর রাজনীতি করি। আমি আমার আমার জন্য রাজনীতি আমার থুয়ে গেছে আমার নবী করি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তার রাজনীতি করি। আমি ওই ব্রিটিশের রাজনীতির আন্ডারেও যাব না, আমি ইহুদিদের আন্ডারেও যাব না, আমি কেউ আন্ডারে যাব না। এই পাওয়ার আমি বাংলাদেশের বর্তমান যেগুলো সরকার আছে, যারা রাজনীতিবিদ আছে, নিউজ রিপোর্টার আছে, তাদের সবাই রেডি আমি জানাই দিলাম। এবং আমি আরও দুই তিন দিন হয়তো নিরিবিলি বসে থাকতে পারি, নিরিবিলি বসে থাকতে পারি। এবং আমি যদি মারা যাই, আমার যদি কেউ গুলি করে মেরে ফেলে দেয়, সে দায়ভার দিতে হবে। আমি এবং আমি এটা কথা দিচ্ছি, আমি কেউ গুলি করে মেরে ফেলবো না, আমার কাছে পিস্তল নাই, কিছু নাই। আমি যাবো, আমাদের কার্ড থাকবে, আমার কার্ড কার্ডও থাকবে না, ডাইরেক্ট যাবো। আমি Mohammed Oliullah, হ্যাঁ, অ্যান্টি করাপশন, আমরা সার্চ দিতে আইছি, অ্যান্টি করাপশন সার্চ দিতে আইছি, গুলাগুলি করতে আসিনি। ফোন কেউকে করা যাবে না, ফোন সব সুইচ অফ, হ্যাঁ, আমরা এখনই চার্জ দেবো। এবং আপনার যদি কেউকে ফোন করার থাকে ফোন করতে পারেন। তারা যদি সে সময় আর্মিরা ফোন দেয়, বাংলাদেশ পুলিশরা ফোন দেয়, র্যাবরে ফোন দেয়, আমাদের একটা রিকোয়েস্ট, ওই জায়গায় উপস্থিত সবাই হতে পারবে, তাহলে কেউ জায়গায় গ্যাঞ্জাম করতে পারবে না, কেউ জায়গায় গ্যাঞ্জাম করতে পারবে না। তারা যারাই আসবে তারাই আমাদের হয়ে আমাদের হয়ে কাজ করবে, সার্চ দেবে। আমরা তো ঘুষ খেতে যাইনি, আমরা কেড়ে নিয়ে আসতে যাইনি, আমাদের কাছে কমপ্লেন আইছে, আমরা চলে গেছি। যেটা বাংলাদেশের পুলিশের করার কর্তব্য দরকার ছিল, বাংলাদেশের আর্মির করার দরকার ছিল, বাংলাদেশের র্যাবের করার দরকার ছিল, সে কাজটা আমরা করতেছি। এতে আমরা বাংলা বাংলাদেশের সরকারের টাকাও খাচ্ছি না। এর থেকে বেশি আমরা করতে পারি আমাদের দেশের জন্যে, জনগণের খেলা লাগাই দিছি। এতে এতে আমরা যে কোনো নিউজ রিপোর্টারের মালিকের বাড়ি আমরা আগের থেকেই বলে দিচ্ছি, কিন্তু পরে যে বলবেন কি না এ আমরা বুঝতাম না জানতাম না, ডাইরেক্ট ভিডিও ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে যে কোনো নিউজ রিপোর্টারের বাড়ি, যে কোনো সাংবাদিকের বাড়ি। এতদিন সাংবাদিক ছিল কই, নিউজ রিপোর্টার ছিল কই? যেহেতু আমাদেরই সাংবাদিক হতে হচ্ছে, আমাদেরই নিউজ রিপোর্টার হতে হচ্ছে। যে কোনো স্টুডেন্টের বাড়ি, স্টুডেন্ট আমাদের সাথে কাজ করতে পারে, যাদের আমাদের সাথে কাজ করতে মনে চায় তারা আমাদেরকে ফোন দেবে। আমরা বাংলাদেশের পুলিশ প্রশাসন যারা আমাদের টাকা বেতন নিয়ে কাজ করে তাদেরকে রিকোয়েস্ট করেছি, এতদিন এতদিন রিকোয়েস্ট করেছি, আমাদেরও সব কিছু আছে, আমাদেরও সব কিছু আছে, টিভি, কম্পিউটার, এই যে আমি, হ্যাঁ সব কিছু দেখাবো না, শুধু একটা জিনিসই দেখাই, নর্মাল জিনিস দেখাই। দাও এটা চলতে দাও বানানো স্প্রিং সিস্টেম, লেটেস্ট চিন্তা ভাবনা আর কি, আপডেট। তো দাওয়ের ভিতরে এই বিয়ারিং লাগাই স্প্রিং দাও বানাই ফেলছি, বুঝতে পারতেছেন না? এগুলো আল্লাহ চিন্তা ভাবনা দিচ্ছে। তাহলে আসেন আমরা সবাই একসাথে কাজ করি দেশের উন্নতির কাছে, ঠিক আছে? I love you আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, I love you. আমার হিরো নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে আমাদের, তারা আমাদেরকে এই পৃথিবীতে পাঠাইছেন, না পাঠালে কিছু দেখতেও পারতাম না, জানতামও না, শিখতামও না। ইস, আল্লাহ কি একটা খেলা রাখছেন পৃথিবীতে। এবং যারা পৃথিবীতে না আসবে তারা আফসোস করে পরবর্তীতে আমরা যে সব এসব গল্প বলবো, আমরা পৃথিবীতে যা কি দেখেছি না দেখেছি, জানেন। এবং বাংলাদেশে বড় বড় যেগুলো বক্তা আছে, ওই বক্তাদেরকে বলতেছি, হ্যাঁ এখন এই গভর্নমেন্ট ওই গভর্নমেন্ট, এটা আমরা সব সুইচ করবো সময় হলে পরে। আগে আসেন, দেশের টাকা কোন জায়গায় মেরে মেরে কিটা কত রাখিছে এগুলো এক করি। কারা বড় বড় ড্রাগ ব্যবসায়ী আছে, আগে ড্রাগ ব্যবসায়ী থেকে ধরতে পারবে, খোরকে তো ধরে তো লাভ নেই। খোর পাঁচটা করতেছে, যদি ড্রাগ ব্যবসায়ী ধরা পড়ে যায় তাহলে খোররা পাবি কই? তারপরে মনে করেন কি পিস্তল ব্যবসায়ী যারা ভুল করতেছে, তারা যারা ইসলাম বিরোধী আছে, এসব আসেন আমরা সবাই একসাথে হয়ে ধরার লাইন করি। আমি Mohammed Oliullah, আমি সবার পক্ষে, ইসলামের পক্ষে মানে সবার পক্ষে। আর যে আমাদের বিপক্ষে, আপনি হিন্দু হতে পারেন, আপনার ইসলামের, আপনি হিন্দু হয়ে তো ইসলামের পক্ষে হতে পারেন। আমি হিন্দু, আমি আমার ধর্ম, ইসলাম তাদের ধর্ম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বুঝলেননি? এই হচ্ছে আমাদের কথা। আমি মুসলমান, আমি আবারও বলতেছি আমি মুসলমান, আমি ইসলামকে ভালোবাসি, আল্লাহকে বিশ্বাস করি। এবং আমার যত মুসলমান ভাই আছেন, যারা আমরা সঠিক শিক্ষা পাইনি ইসলামের, রাষ্ট্রীয় পাওয়ার খাটাইতে তারা ইসলামের বিপক্ষে, এই জন্য আমরা সঠিক ইসলাম পাই নাই। সামনে যে রাষ্ট্রীয় পাওয়ার ইসলামের পক্ষে খাটবে ইনশাল্লাহ। এবং আমরা সকল ধর্মকে সকল ধর্মকে সম্মান দেব। আমার নবী যেভাবে বলেছে আমরা সকল ধর্মকে সম্মান দেবো, দাওয়াত দিতে পারি। হিন্দু আমাকে দাওয়াত দিতে পারে, তাই বলে এই না যে আমরা হিন্দু হয়ে যেতে হবে, আমরা হিন্দুদেরকে দাওয়াত দিতে পারি, তারপরে মারামারি করা যাবে না এবং ওদের মতো চলাফেরা যাবে না ইনশাল্লাহ। আমরা সবাই হয়তো বুঝতে পারতেছি। এবং আমি বলতেছি আবারও এই ভিডিও শেষে, আমি Mohammed Oliullah, আমার ভুল আছে, ভুল থাকতে পারে, আমি সঠিক শিক্ষা পাই না ইসলামে, আমি মারামারি করতে চাই না, গ্যাঞ্জাম করতে চাই না, আমি সঠিক শিক্ষা চাই। যার কাছে সঠিক শিক্ষা আছে, দেলোয়ার সাইদি তো মারা গেছে, মিজানুর রহমান আজহারি, আমাদের ইমাম মিজানুর রহমান আজহারি, তার কাছে বলেন, তার কাছে আমি শিক্ষা নিতে রাজি। আপনি বলবেন ইটা কি যেন কয় ডক্টর জাকির নায়েক, তার কাছে আমি শিক্ষা নিতে রাজি। আপনি বলবেন আমির হামজা, তার কাছে আমি শিক্ষা নিতে রাজি। এরকম আর কিছু লোক আছে, শাহির বলবেন, তার কাছে আমি শিক্ষা নিতে রাজি। ঠিক আছে, যে শিক্ষা নেবো, যা বলবে সবই তো নেবো, যেটুকু আমার মনে হচ্ছে ওইটুকু নেবো, এটাই নিয়ম, সব নিতে বলে নাই। তাহলে পরে এবং আমি শিক্ষা দেব, আপনাদের মনে চলবে আপনারা নেবেন, না মনে চলবে না নেবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো কথা বলে থাকি, মাফ করবেন। আর ইনশাল্লাহ যারা আমার ভিডিও দেখছেন তারা সবাই চা খাওয়ার দাঁত, আর আমার কথা তো বুঝতে পারছেন, সামনে যারা ভুল করবেন কি হবে। এতদিন ওয়ার্নিং চলছে ইসলামের তরফ থেকে, সামনে মাঠে নেমে যাওয়া হবে সর্বোচ্চ পাওয়ার নিয়ে, ইসলামিক পাওয়ার নিয়ে, আইনত পাওয়ার নিয়ে, রাষ্ট্রীয় পাওয়ার নিয়ে, ইন্টারন্যাশনাল পাওয়ার নিয়ে, নিউক্লিয়ার ওপেনের পাওয়ার নিয়ে, পিস্তলের পাওয়ার নিয়ে, সব রকমের পাওয়ার নিয়ে মাঠে নেওয়া হবে ইনশাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে, ইসলামের পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ জনগণের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সবার জন্য দোয়া করবো। আমরা সামনে ইসলামের দিকে দেশটাকে আগুয়ে নিয়ে যেতে পারি ইনশাল্লাহ। ইসলামের বাংলা।